খবরের প্রথমেই দেখে নেব এখনকার সংবাদ শিরোনাম। একই মঞ্চে মমতা ও সৌরভ, শালবনীতে জিন্দালের বিদ্যুৎ প্রকল্প উদ্বোধন। চাকদা হাসপাতালে আচমকা ছাদ ধস, রোগী পরিবার পরিজনদের মধ্যে হুলস্থুলু কাণ্ড। ব্রিগেড সমাবেশ নিয়ে সিপিএমকে কটাক্ষ কুণাল ঘোষের, বললেন ফাঁকা মাঠ। আজই প্রকাশ পেতে পারে এসএসসির অযোগ্য প্রার্থীদের তালিকা। কাশ্মীরে প্রবল বৃষ্টিতে ধস, মৃত্যু, স্কুল বন্ধ, আতঙ্কে পাহাড়বাসী। পশ্চিমবঙ্গের আবহাওয়ার বড় বদল, 6 ডিগ্রি পর্যন্ত কমবে তাপমাত্রা। আর চুপ নয়, ইউনুসের রেল নিয়ে ভারতীয় মুখ থুবড়ে পড়ার হুমকি। পাথরঘাটায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ধোঁয়ায় দম বন্ধ হয়ে আটক দুইজন। তালিকা ছাড়া স্কুলে যাব না, চাকরি প্রার্থীদের বিস্ফোরক হুঁশিয়ারি। কলকাতার কাপড়ের গুদামে বিধ্বংসী আগুন, রাতভর আতঙ্কে এলাকার মানুষ। আসছি বিস্তারিত খবরে। শালবনীতে 1600 মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্পের শিলান্যাসে মমতা ও সৌরভের উপস্থিতি। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে আজ 21 এপ্রিল 2025 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1600 মেগাওয়াটের সুপার ক্রিটিক্যাল কয়লাভিত্তিক থার্মাল পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করলেন। এই প্রকল্পটি জেএসডব্লিউ এনার্জি লিমিটেড দ্বারা নির্মিত হবে, যার মোট বিনিয়োগ 16,000 কোটি টাকা। প্রকল্পটি দুটি 800 মেগাওয়াট ইউনিট দ্বারা গঠিত হবে, যা আগামী 4 বছর থেকে 5 বছরের মধ্যে ধাপে ধাপে চালু হবে এবং এই বিদ্যুৎ প্রকল্পের জন্য কয়লার যোগান দেবে কোল ইন্ডিয়া লিমিটেড, যা রাজ্য সরকারের সহায়তায় শক্তি বি স্কিমের আওতায় সরবরাহ করা হবে। শিলান্যাস অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন জেএসডব্লিউ গ্রুপের চেয়ারম্যান সজ্জল জিন্দাল এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর তথা প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যে বিদ্যুৎ সরবরাহ আরও মসৃণ হবে এবং কর্মসংস্থানের সুযোগ বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এই প্রকল্প রাজ্যের শিল্পোন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করবে এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বিভিন্ন খাতে নতুন দিগন্ত উন্মোচিত হবে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এই প্রকল্প রাজ্যের শিল্পোন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করবে এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। মুম্বাইয়ে 90 বছরের পুরনো জৈন মন্দির ভাঙার প্রতিবাদে হাজারো জৈন ধর্মাবলম্বীর বিক্ষোভ। মুম্বাইয়ে 90 বছরের একটি পুরনো জৈন মন্দির ভাঙার সিদ্ধান্তের বিরুদ্ধে হাজার হাজার জৈন ধর্মাবলম্বীর রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন। তাদের দাবি, এই মন্দিরটি শুধু একটি ধর্মীয় স্থান নন, বরং জৈন সম্প্রদায়ের ইতিহাস ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। মুম্বাই পৌর কর্পোরেশন সম্প্রতি শহরের বিভিন্ন অংশে অবৈধ ধর্মীয় স্থাপনা চিহ্নিত করে একটি তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় 1964 সালের আগে নির্মিত মন্দিরগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। বিএমসি অর্থাৎ মুম্বাই পৌর কর্পোরেশন জানিয়েছে, জনসাধারণের চলাচলে বাধা সৃষ্টি করে এমন সব অবৈধ ধর্মীয় স্থাপনা নির্মাণের সময় বিবেচনা না করেই ভেঙে ফেলা হবে। জৈন সম্প্রদায়ের সদস্যরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বলেন, মন্দিরটি তাদের ধর্মীয় বিশ্বাস ও ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে জড়িত।
তাদের দাবি, মন্দিরটি ভাঙা হলে তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবে এবং এটি সংবিধানের প্রদত্ত ধর্মীয় স্বাধীনতার অধিকার লঙ্ঘন করবে। প্রতিবাদকারীরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রদর্শন করেন এবং প্রশাসনের কাছে মন্দিরটি সংরক্ষণের আহ্বান জানান। তারা আশা প্রকাশ করেন, প্রশাসন তাদের দাবির প্রতি সহানুভূতিশীল হবে এবং মন্দিরটি রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। আজ সোমবার থেকেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস, 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত বাড়বে তাপমাত্রা। আজ সোমবার 21 এপ্রিল 2025 থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 4 দিনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দিনে তাপমাত্রা 6 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এই সময়ে আবহাওয়া শুষ্ক থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কম। কলকাতায় আজকের সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। আগামী দিনগুলোতে তাপমাত্রা আরও বাড়তে পারে, যা গ্রীষ্মের তীব্রতা বৃদ্ধি করবে। এই পরিস্থিতিতে সাধারণ জনগণকে পর্যাপ্ত জলপান, হালকা ও আরামদায়ক পোশাক পরিধান এবং দুপুরে চরম গরমের সময় বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে শিশু, বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিদের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। আবহাওয়ার এই পরিবর্তনের ফলে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের গ্রীষ্মের তীব্রতা মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। আবহাওয়া দপ্তরের পরবর্তী আপডেটগুলোর জন্য নজর রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। ভারতকে জবাব দিতে প্রস্তুত ইউনূস, বদলেছে বাংলাদেশের পররাষ্ট্র। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের কূটনৈতিক নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাচ্ছে। ভারতের দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনার সরকারের পতনের পর ইউনূসের প্রশাসন ভারতের সঙ্গে সুসম্পর্ক পুনর্মূল্যায়ন করেছে। ইউনূস সম্প্রতি ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে বলেন, কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, তবে আমাদের সম্পর্ক ঐতিহাসিকভাবে গভীর এবং তা ভবিষ্যতেও ভালো থাকবে। তিনি আরও উল্লেখ করেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক সমতা ও ন্যায়ের ভিত্তিতে হওয়া উচিত। তবে সাম্প্রতিক সময়ে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের জন্য চিকিৎসা ভিসা জারিতে কড়াকড়ি আরোপ করা হয়েছে, যা দুদেশের সম্পর্কের উপর প্রভাব ফেলেছে। এই পরিস্থিতিতে চীন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করছে, যা ভারতের জন্য কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে। এছাড়া ইউনূস সরকার পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিন পর কূটনৈতিক আলোচনা পুনরায় শুরু করেছে, যা ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে। এই পরিবর্তনগুলি বাংলাদেশের কূটনৈতিক নীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করছে, যেখানে ইউনূসের নেতৃত্বে দেশটির সমতা ও বহুমুখী সম্পর্কের দিকে এগিয়ে যাচ্ছে। পাথুরিয়াঘাটায় ভয়াবহ অগ্নিকাণ্ডে বন্ধ ছাদের দরজায় আটকে প্রাণ হারালেন দুই রাজস্থানী। রবিবার 10:30 নাগাদ কলকাতার পাথুরিয়াঘাট স্ট্রিটের 65 নম্বরে একটি বাণিজ্যিক ভবনের চারতলায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। কাপড়ের গুদামে আগুন লাগার ফলে পুরোতলা দাউ দাউ করে জ্বলতে থাকে। ভবনের ভিতরে থাকা ব্যক্তিরা ছাদে পালানোর চেষ্টা করেন, কিন্তু ছাদের দরজার তালা বন্ধ থাকায় তারা আটকে পড়েন।
সংকীর্ণ গলির কারণে দমকল বাহিনীর প্রবেশের সমস্যা হয়। তবে 10টি ইঞ্জিন ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশ তিনজনকে উদ্ধার করে, যাদের মধ্যে দুজন ধোঁয়ায় সংজ্ঞাহীন হয়ে পড়েছিলেন। তাদের মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। মৃতদের নাম কিষানলাল উপাধ্যায়, বয়স 58, ও সুনীল কুমার শর্মা, বয়স 48। দুজনেই রাজস্থানের বাসিন্দা। জম্মু কাশ্মীরে প্রবল বৃষ্টি ও ভূমিধসে প্রাণহানি, স্কুল কলেজ বন্ধ, জাতীয় সড়ক অবরুদ্ধ। রবিবার 20 এপ্রিল 2025 জম্মু কাশ্মীরের রামবান জেলায় প্রবল বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যা ও ভূমিধসের ঘটনা ঘটে। বাগাহানা গ্রামে ভূমিধসে দুটি বাড়ি ধসে পড়ে এবং এতে তিনজনের মৃত্যু হয়, যাদের মধ্যে দুটি শিশু রয়েছে। এই দুর্যোগে প্রায় 200 থেকে 250টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জাতীয় সড়ক NH 44 অবরুদ্ধ হয়েছে, ফলে শতাধিক যানবাহন আটকে পড়েছে। রামবান জেলার সমস্ত স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠান সোমবার 21শে এপ্রিল পর্যন্ত বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার ও ত্রাণ কার্য চলছে এবং জনগণকে সতর্ক থাকার কথা বলা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাকদা হাসপাতালে ছাদ ধস, অল্পের জন্য দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন রোগীরা। নদিয়ার চাকদা স্টেট জেনারেল হাসপাতালে রবিবার রাতে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। জরুরি বিভাগের প্রবেশপথের ছাদের চাঙড় হঠাৎ করে বিকট শব্দে ভেঙে পড়ে। সৌভাগ্যবশত তখন কেউ নিচে না থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানো যায়। হাসপাতাল সূত্রে জানা যায়, ছাদের চাঙড়টি বেশ কিছুদিন ধরে ঝুলন্ত অবস্থায় ছিল। চিকিৎসক, নার্স ও ওয়ার্ড বয়রা একাধিকবার মেরামতির আবেদন করলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই অবহেলা রোগীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। ঘটনার পরই হাসপাতালের কর্মীরা ছুটে এসে পরিস্থিতি সামাল দেন। স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। তাদের অভিযোগ, সরকারি হাসপাতালের এমন দুরবস্থায় নিয়মিত রোগীরা আতঙ্কিত থাকেন। যে কোনো সময় আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত। স্থানীয় বাসিন্দা ও রোগীর পরিবার পরিজনেরা জানান, হাসপাতালের বহু জায়গায় ছাদ থেকে চাঙড় খুলে পড়ছে, দেওয়ালে ফাটল রয়েছে, অথচ কর্তৃপক্ষ চোখ বন্ধ করে আছে। এই ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে স্থানীয়দের দাবি, অবিলম্বে হাসপাতালের পরিকাঠামো সংস্কার করা হোক, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা না ঘটে। রোগীদের নিরাপত্তা যেন আরও কোনোভাবেই অবহেলিত না হয়, এই দাবি এখন জোরালো।